7.5 তোলা, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা আছে, অথবা এর সমপরিমাণ মূল্য, সম্পদ, অর্থ তার কাছে আছে এবং এটা যদি মিনিমাম 1 বছর অতিক্রান্ত হয়, তাহলে বছর শেষে ওই ব্যক্তির উপর কি দিতে হবে? যাকাত দিতে হবে। তাহলে এখানে কয়টা বিষয় পেলাম? নির্দিষ্ট সম্পদ হতে হবে, সেই সম্পদের পরিমাণ তো আমরা জানলাম, 52.5 তোলা রূপা বা 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ সম্পদ যদি হয় তাহলে যাকাত দিতে হবে। এটা 1 বছর পরিমাণ যদি থাকে তাহলে যাকাত দিতে হবে। আবার এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, ধরেন বছরের শুরুতে আপনার কাছে আছে 3 লক্ষ টাকা আপনার, তাহলে আপনার উপর যাকাত ফরজ রূপার হিসেবে। এখন বছর শেষ হইতে এই 3 লক্ষ হয়ে গেছে 5 লক্ষ টাকা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, আমি কত টাকার উপর যাকাত দিব? বছরের শুরুতে যে পরিমাণ সম্পদ ছিল সেটার উপরে, নাকি বছরের শেষে যে মূল টাকা হয়েছে সেটার উপরে আমি যাকাত দেব? এরকম প্রশ্ন অনেকে করেন। বছর আনতে বছর শেষে আপনার কাছে মোট যে সম্পত্তি থাকবে, সম্পদ থাকবে, অর্থ থাকবে, সেটার উপর বেস করে আপনাকে যাকাত দিতে হবে। অর্থাৎ বছরের শুরুতে যদি আপনার কাছে 3 লক্ষ টাকা থাকে, বছর আনতে বছর শেষে যদি থাকে 5 লক্ষ টাকা, আপনাকে 5 লক্ষ টাকার উপর বেস করে 1 লাখে 2,500, ঠিক আছে, 100-তে 2.5 টাকা, 1 লাখে 2,500 হিসেবে ধরে আপনাকে যাকাত দিতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? এই মাসআলাটা জেনে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন যাকাতের খাত নিজে সরাসরি আল্লাহ তাআলা বর্ণনা করছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা 8 শ্রেণীর মানুষকে তোমরা যাকাত দিবা। এর মধ্যে প্রথম শ্রেণী হলো ফকির, দ্বিতীয় নাম্বার হলো মিসকিন। ফকির হলো মাল্লাহু শাইউন, যার কিছু সম্পদ আছে, 52.5 তোলা স্বর্ণ রূপা বা 7.5 ভরি স্বর্ণের পরিমাণ সম্পদ তার কাছে নাই, তাদেরকে বলা হয় ফকির। এই সমস্ত ব্যক্তিদেরকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। মিসকিন হলো মাল্লা শাই আলাহু, মিসকিন ফকিরের চাইতেও আরও কষ্টে আছে। ফকিরের কিছু আছে, কিন্তু যে মিসকিন তার কাছে কিছুই নাই, কিন্তু মান সম্মানের ভয়ে, ইজ্জতের ভয়ে মানুষের কাছে এটা প্রকাশ করে না, মানুষের কাছে কিছু চায় না, এদেরকে বলা হয় মিসকিন, তাদেরকে যাকাত দেওয়া যাবে। ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত গ্রহণ করার জন্য, সংগ্রহ করার জন্য যারা কাজকর্ম করে তাদেরকে যাকাত দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নতুন মুসলমান হয়েছে, সে যেহেতু নতুন মুসলমান হয়েছে, আগের যে সম্পদ ছিল সেখানে অনেক বঞ্চিত হয়েছে, অনেক সমস্যা হয়েছে, এজন্য তার মনোযোগ আকর্ষণ করার জন্য নও মুসলিম যারা, তাদেরকে কি দেওয়া যাবে?
যাকাত দেয়া যাবে। ওয়াফির রিকাব, দাস মুক্তি। বর্তমান পৃথিবীতে আমাদের মুসলিম কান্ট্রিতে দাসের সিস্টেমটা নাই, আগে ছিল। দাসকে মুক্ত করার জন্য যাকাত দেয়া যাবে, এটা বর্তমানে নাই। ওয়াল গরিমিন, যারা ঋণগ্রস্ত, যারা ঋণে পড়ে গেছে, তাদের ঋণ থেকে মুক্তি দিবার জন্য, যাতে তাদের জন্য সহজ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যাকাতের বিধান রেখেছেন, তাদেরকে যাকাত দেয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। এখন আল্লাহর রাস্তায় তো সব, মসজিদে দান করলেও আল্লাহর রাস্তায়, মাদ্রাসায় দিলেও আল্লাহর রাস্তায়, তাই না? সাধারণ মানুষকে দিলেও আল্লাহর রাস্তায় দান হয়। তবে এখানে আল্লাহর রাস্তায় দান বলতে আপনার জিহাদ করার জন্য যে ঘোড়ার প্রয়োজন হয়, জিহাদ করার জন্য অস্ত্রশস্ত্রের প্রয়োজন হয়, তরবারির প্রয়োজন হয়, সাজ সরঞ্জামের প্রয়োজন হয় না, সেগুলোকে বলা হয়েছে আল্লাহর রাস্তায় দান করা যাবে। ওয়াবনিস সাবিল, যারা মুসাফির, যার বাড়িতে সম্পদ আছে কিন্তু সফর করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে ওইখানে তার কাছে সম্পদ নাই, বা সম্পদ হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, বা ডাকাতের কবলে পড়েছে, ওই সমস্ত মুসাফির ব্যক্তিকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। অথবা আমাদের আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে, তার বাড়িতে অনেক সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু ওইখানে সে বিপদে পড়ে গেছে, তার কাছে কোনো টাকা নাই, এখান থেকে টাকা যে পৌঁছবে ওই ব্যবস্থাও তার নাই, সেক্ষেত্রে ওই প্রবাসী ব্যক্তি কি করতে পারবে? যাকাত গ্রহণ করতে পারবে। এই হলো যাকাতের মোট 8টি খাত। এই 8টি খাতের বাহিরে যাকাত দেওয়া যাবে না। এমালগেট মাদ্রাসা বা মসজিদে গণহারে যাকাত দেওয়া যাবে না। যদি মাদ্রাসার মধ্যে ইয়াতিম থাকে, মিসকিন থাকে, তাহলে ওই মিসকিনদের, ইয়াতিমদের ভরণ পোষণের জন্য আপনি যাকাত দিতে পারবেন। তবে যেই মাদ্রাসায় ইয়াতিম মিসকিন নেই তাদেরকে কি করা যাবে না? যাকাত দেয়া যাবে না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কিছু বিষয়ের কিছু জিনিসের যাকাত নাই। ঘর বাড়ি, এটার কোনো যাকাত নাই। প্রয়োজনীয় আসবাবপত্র, খাট, টেলিভিশন, ফ্রিজ, মোবাইল, এই সকল জিনিসের কোনো যাকাত নাই, এগুলো নিজের ব্যবহারের জন্য। অনুরূপভাবে যেগুলো পণ্য উৎপাদন করে সম্পদ বাড়ায়, যেমন এখানে ইট যে বানায়, ইট বানানোর সরঞ্জামাদি, কাপড় বানানোর যে মেশিন, কলকারখানায় মেশিনগুলো আছে না, মেশিন, কলকারখানার যে স্থাপনা, সেইগুলোর ভিত্তির, সেইগুলোর মূল্যের উপরে কোনো কি নাই, যাকাত থাকবে না। কিন্তু ওইগুলা দিয়ে উৎপাদিত যে পণ্য, সে পণ্যের উপর যাকাত আছে। কলকারখানা দিয়ে মেশিন দিয়ে যদি কাপড় বানানো হয়, যতগুলো কাপড় বানানো হয়েছে ওই সমস্ত কাপড়গুলোর বর্তমান মার্কেট প্রাইস কেমন সেটা নির্ধারণ করে এর উপর আপনাকে কি দিতে হবে? যাকাত দিতে হবে, যদি সেটা যাকাত দিবার মতো হয়, যদি সেই পরিমাণ সম্পদ থাকে। কথা বুঝতে পেরেছেন? এই যে এখানে ইট খোলা আছে, যে সকল উৎপাদিত ইট এখানে রয়েছে, ইট কতগুলো আছে সেটা আপনাকে কাউন্ট করতে হবে এবং সেগুলোর বর্তমান বাজার মূল্য কত সে হিসেব ধরে আপনাকে যাকাত দিতে হবে। আবার যৌথ মালিকানাধীন যদি ইট হয়, অনেকেই আছে না যে ব্যবসা করে 4-5 জনে মিলে, সেক্ষেত্রে সবাই যদি সহেবে নিসাব হয়, যাকাত দিবার মতো মালিক হয়, ব্যক্তি হয়, তাহলে ওই সমস্ত সম্পদের একসাথে করে সেটার পার্সেন্টেজ হিসেবে যাকাত দিয়ে দেওয়া যায়। তবে যদি কেউ এমন থাকে যে পাঁচজন মালিক আছে, তিনজন হচ্ছে যাকাত দিতে পারে, দুইজন দিতে পারে না, সেক্ষেত্রে যার ভাগে যতগুলো সম্পদ আছে, ইট আছে বা মাল সামানা আছে, সেগুলো ভাগ করে নিবে। সেই মাল সামানাগুলো তার অন্যান্য যে সম্পত্তি আছে, অর্থ আছে, অলংকার আছে, সেগুলোর সাথে মিক্স করে কত টাকা হয় সেটা হিসেব করে তারপরে 100 টাকায় 2.5 টাকা হিসেবে তাকে যাকাত দিতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? এটা মনে রাখবেন, অনেকে এই বিষয়গুলো আমরা গুলিয়ে ফেলি। আবার কেউ কেউ আছে, কিছু মানুষকে যাকাত দেয়া যাবে না, তারা যাকাত প্রাপ্য হলেও তাদেরকে কি করা যাবে না, যাকাত দেওয়া যাবে না। যেমন নিজের বাবা মা, নিজের দাদা দাদি, এরকম ঊর্ধ্বতন পূর্বপুরুষ যারা আছে তাদেরকে কি করা যাবে না, যাকাত দেয়া যাবে না। অনুরূপ নিজের সন্তান, নাতি, নাতির ঘরের প্রতি যারা আছে এদেরকে কি করা যাবে না, বলেন না কথা, যাকাত দেওয়া যাবে না। স্বামী স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে না। মনে রাখবেন, নবীজির বংশধর যারা আছেন, যারা আওলাদে রসুল, ওনাদেরকেও কি করা যাবে না, যাকাত দেওয়া যাবে না। হাশিমি বংশ, আব্দুল মুত্তালিব এর বংশে যারা আছে ওনাদেরকে কি করা যাবে না, যাকাত দেওয়া যাবে না। এই বিষয়গুলো আমরা মনে রাখবো। আবার আরেকটা বিষয়, স্বামী যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে স্বামীর পক্ষ থেকে যাকাত দিতে হবে আলাদা। স্ত্রী যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, স্ত্রীর পক্ষ থেকে যাকাত দিতে হবে আলাদা। মনে রাখবেন, এমন করা যাবে না যে স্ত্রী তো আমারই, আমি একজন যাকাত দিলেই আমার স্ত্রীর পক্ষ থেকে যাকাত দেওয়া হয়ে গেছে, এমনটা মনে করা যাবে না। স্বামী স্ত্রী উভয় যদি সহেবে নিসাব যাকাত দিতে সক্ষমকারী হয়, তাহলে সেই ক্ষেত্রে একটা কাজ করা যায়, স্বামী স্ত্রীর মূল সম্পদগুলো একসাথে করে কত পার্সেন্ট কত টাকা যাকাত হয় সেটা কি করতে হবে, যাকাত দিয়ে দেওয়া যায়। এই জিনিসটা করতে পারেন। আশা করি মোটামুটি যাকাত নিয়ে যে কথাগুলো বললাম বুঝতে পেরেছেন। আরও কিছু কথা আছে, আমি আর কথা বাড়ালাম না।